দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে আয়কর জমা দেওয়ার শেষ তারিখ একত্রিশে জুলাই। আয়কর জমার ফর্ম প্রকাশ করলো আয়কর বিভাগ। I T R one, I T R two, I T R three, আপনি কোন বিভাগে পড়ছেন? যে সমস্ত করদাতার বার্ষিক আয় পঞ্চাশ লক্ষ টাকার কম, তাদের জন্য হলো আইটিআর ওয়ান ফর্মটি। বেতন কিংবা অন্য কোনো সম্পত্তি থেকে আয়ের উৎস থাকলে এই ফর্ম পূরণ করবেন করদাতারা। যে সমস্ত করদাতা মিউচুয়াল ফান্ড, স্টক বা স্থাবর সম্পত্তি বিক্রি থেকে আয় করেন, একাধিক বাড়ির মালিক, এমন ক্ষেত্রে তাদের আইটিআর টু ফর্মটি পূরণ করতে হবে। আইটিআর এর ফর্ম ফোর মূলত সুগম নামেও পরিচিত। যে সমস্ত হিন্দু অবিভক্ত পরিবারের ব্যক্তির ব্যবসা ও পেশা থেকে বার্ষিক আয় পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত, তাদের জন্য এই ফর্ম ফোর বা ফর্ম চার প্রযোজ্য। ই ফাইলিং ওয়েবসাইটে গিয়ে করদাতারা এই আয়কর জমা দিতে পারেন সহজেই। তবে শেয়ার মার্কেট বিনিয়োগ করতে ইন্টারেস্টেড হলে ফোন করতে পারেন nine zero nine three two one one two one one নম্বরে।